মালোশিয়ার জাতীয় ফল ডুরিয়ান কিরকম লাগতাছে রফিক ভাই?
সেই লাগছে মুস্তাক ভাই।
সেরকম। এই দেখেন কি সিস্টেমে থাকে, মানে এরকম এরকম থাকে, পল্লা পল্লা থাকবো।
এই মুস্তাক ভাই, এ তো সেই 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 লাগছে একদম।
সেই এটা খাইলে মনে করেন যে বিশাল গরম লাগে।
একদম সেই লাগছে। আমি এই প্রথম খাইছি মালয়েশিয়ায় এসে।
জীবনে প্রথম?
আমার জীবনে প্রথম।
জীবনে প্রথম?
জীবনে প্রথম। আমি ইন্ডিয়াতে, আমার এই যে বয়স প্রায় 30-31 হয়ে গেল মুস্তাক ভাই। তো আমি ইন্ডিয়াতে আমি দেখিও নি, আমি এই মালয়েশিয়াতে এসে এই প্রথম খাইছি।
এটা মালোশিয়ার জাতীয় ফল, কিন্তু এটা বাংলাদেশেও পাওয়া যায় কম।
তাই?
কিন্তু আমার বাড়িতে গাছের চারা আছে, ডুরিয়ানের চারা আছে।
কিন্তু এই ফলের স্বাদটা মুস্তাক ভাই অন্যরকম।
হ্যাঁ, অনেক স্বাদ, মিষ্টি না? কঠিন মিষ্টি। গাছ পাওয়া হইলে যদি প্রথম কেউ যদি এই কাঁঠালটা ভাঙতে দেয় ডুরিয়ানটা, কেউ বুঝতেই পারবো না।
আর এই
রফিক ভাই, তুমি যে আমি বলছি যে ইয়ে আছে, তুমি বুঝবার পাইছিলা?
না, এই যে এমন ভাবে আছে, এটা কোথায় থাকে দেখেন, এই যে দেখেন, এটা তো ভাঙা আছে, কিন্তু এটা এইভাবে মানে লেফটি থাকে, এটাকে ভেঙে এই যে এইভাবে থাকে, আপনি বুঝতেই পারবেন না যে এটা কোথায় আছে।
এই রফিক ভাইয়ের এই সিস্টেম দিছি, রফিক ভাই কি ক নাই, এই যে এনে হাত দিয়া বলতাছে যে আমার লাগে কি রাখছো তুমি, কিচ্ছুই রাখছো না, ওই ফালাই দিবার চাইছিল, ঠিক আছে।
ফেলে দিচ্ছিলাম,
পরে আমি বলছি তুমি চারা দেও, চারা দিয়ে ফাটানির পরে দেয় যে এই দেখেন কি সুন্দর নৌকার মতো এটার ভিতরে থাকে। এই যে এই যে ওই দুই সাইড দাও, ওই সাইড দাও, এই যে এই দুই সাইডে থাকবো। আপনার যদি প্রথম দেখানি হয় আপনি গুলি বুঝতেই পারবেন না যে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ, আমি তো বলছি, ভাবছি আমাকে বোকা বানাইছো।
অনেক স্বাদ। না <laughs> তুমি তো বুঝবারই বাবা না, আমি ওই লেগে কইছি যে ওটার ভিতরে ভিতরে কইলে করি।
প্রথমে বুঝতে পারিনি। ওকে ভাই, খুব স্বাদ।
ওকে।